তান্ত্রিক সমাজে হঠাৎ করে মহিলা পুরোহিত, এটা কি আপনারা ভেবেছিলেন? আপনাদেরকে মেনে নেবে সবাই?
ভেবেছিলাম মেনে নেবে এমনটা নয়, কিন্তু অনেক লড়াই লড়তে হয়েছে, মানুষকে অনেক বোঝাতে হয়েছে, নিজেদের অনেক পড়াশুনো করতে হয়েছে, অনেক চর্চা করতে।
পুজোর টিজারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি নীলে বিলীনটা কি। প্রচুর মানুষের প্রশ্ন ছিল যে নীলে বিলীনটা আসলে কি। আমরা বলেছিলাম খুঁটি পুজোতে আমরা খুঁটি পুজোর দিনে আমি বলে দেবো যে নীলে বিলীনটা আমরা কী করতে চলেছি। তো নীল রঙ নিয়ে একটা খেলা খেলছি। গত বছর বর্ণময় বেনারস পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর প্রভাব ফেলেছিল, প্রচুর।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। সবে মাত্র নামলাম হচ্ছে আগরপাড়া স্টেশনের দিকটাতে, আর সেটার আজকে যাব হচ্ছে তারাপুকুরের দিকটাতে। তারাপুকুর মিলন সংঘের দিকটায় রয়েছে আজকে তাদের খুঁটি পুজো, Durga Puja শুভ সূচনা। কততম বর্ষ?
পঁচাশিতম বর্ষ।
পঁচাশিতম বর্ষে তাদের এবছরের দুর্গোৎসব। আর তাদের থিম, ব্যানার, খুঁটি পুজো সব আজকের দিনেই রয়েছে। আর এখান থেকে যেতে গেলে তোমাদেরকে স্ট্রেট এদিক দিয়ে সোজা গিয়ে ওই যে রেল পুকুরটা রয়েছে, ঠিক তার ডান দিক দিয়ে যেতে হবে। ডান দিক দিয়ে গেলেই পড়বে হচ্ছে তারাপুকুর মিলন সংঘের পুজো, Ghoshpara. So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার play blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো চলে এসেছি হচ্ছে তোমার রেলওয়ে গেটের দিকটাতে। এই যে এই দিকটা দিয়ে যেতে হবে। এই দিকটা দিয়ে গেলে হচ্ছে তোমার পড়বে হচ্ছে বাঁ দিক, আর ঠিক এই দিকটা দিয়ে গেলে পড়বে হচ্ছে ডান দিক। ঠিক এই দিকটা দিয়ে তোমাদেরকে স্ট্রেট সোজা তোমাদেরকে চলে যেতে হবে। সোজা গেলেই পড়বে হচ্ছে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবছর তাদের পঁচাশিতম বর্ষের পুজো। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, একদম স্টেশন থেকে একদম কাছে, মানে জাস্ট দু মিনিট, দু থেকে তিন মিনিটের হাঁটা পথ স্টেশনের, একদম কাছে স্টেশনে। মানে তোমরা পুজোর সময় এলে মানে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা তোমরা শুনতে পাবেই পাবে। তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, হাঁটলে একদম হেঁটে যেতে হবে, কোনো রিক্সা বা অটো নেওয়ার কোনো দরকার পড়বেই না। তো চলো তোমাদেরকে স্পটে গিয়ে তারপর সেখানে কথা হচ্ছে। চলো মণ্ডপের ওদিকটায় গিয়ে চলো। ওকে ফ্রেন্ডস, তো একদম এই যে সোজা দিকটা দেখছো এটা হচ্ছে স্টেশন, আর এই দিকে হচ্ছে তারাপুকুরটা। এই যে যেখানে প্যান্ডেলটা করেছে এটাই এই পুকুরটার দিকে একদম সামনের দিকেই হচ্ছে তোমার হচ্ছে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, পঁচাশিতম বর্ষের এবছরের পুজো। আর এই যে গান চালিয়েছে হালকা মতো, দেখলে বুঝতেই পারবে তোমরা।
এখানেই একদম পুরো পুরো স্টেজ করা রয়েছে। তো চলো তোমাদেরকে খুঁটিটা গিয়ে সামনে থেকে গিয়ে দেখাচ্ছি, চলো দেখো একবার। ফ্রেন্ডস, তো আদি বারোয়ারি দুর্গোৎসব কমিটি তারাপুকুরের, ইনি হচ্ছে পার্থ পার্থ মাইতি আর উনি হচ্ছেন সুকান্ত রায়। এনারা হচ্ছে থিম মেকার আর প্রতিমা শিল্পী হচ্ছে প্রদীপ রুদ্রপাল। আর এবছর পঁচাশিতম বর্ষের পুজো পুজো আর তাদের থিমটা সম্ভবত এটাই আপাতত জানা যাচ্ছে। আর এই পুজোর বিশেষত্ব হচ্ছে কিন্তু চারজন প্রথম বাংলার প্রথম মহিলা পুরোহিত, তারা কিন্তু এবছর দুর্গাপুজো করতে চলেছে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এই চারজন বাংলার প্রথম মহিলা পুরোহিত তারা করবে কিন্তু এবছরের কিন্তু তারাপুকুর আদি সার্বজনীনের দুর্গোৎসব কমিটির পুজো। এটাই এবছরের বিশেষ চমক কিন্তু রয়েছে।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় খুঁজে পায়।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে খুঁটিটা, দেখো বেশ সুন্দর রয়েছে। দেখো মায়ের মুখমণ্ডল রয়েছে, দেখো পুরো কিন্তু ডাকের সাজের মধ্যে করা রয়েছে, ওই অভ্র দিয়ে পুরোনো দিনে যে সাজটা সেই সাজটা করা রয়েছে থিমের ওপরে। মায়ের মুখমণ্ডলটা দেখো বেশ সুন্দর গাঁদা ফুল দিয়ে করা রয়েছে, আর ওখানের মধ্যে থিমটা লেখা রয়েছে নীলে বিলীন। আর দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু নীল একটা কাপড় দিয়ে করা রয়েছে, তার মাঝখানের মধ্যে আবার একটা ছোট্ট একটা গোলাপি রঙের সুন্দর একটা জিনিস করা রয়েছে, গাঁদা ফুল আর হলুদ গাঁদা ফুল দিয়ে কম্বিনেশনে করা, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে কিন্তু খুঁটিটা। তো চলো এক নজরে খুঁটিটা একবার দেখে নাও সিনেমেটিক শর্টসের মাধ্যমে, তোমরা চলো দেখো একবার।
খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
ওম কর্তব্যস্মিन् বার্ষিক দুর্গা মহাপূজান্তর্গতে স্তম্ভ পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তো ব্রুবন্তু। ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিन् বার্ষিক দুর্গা মহাপূজান্তর্গতে স্তম্ভ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তো ব্রুবন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিन् বার্ষিক দুর্গা মহাপূজান্তর্গতে স্তম্ভ পূজা দধাতু। ওম গণানাং ত্বা গণপতিগুं হবামহে। ওম প্রিয়াণাং ত্বা প্রিয়পতিগুं হবামহে। ওম নিধীনাং ত্বা নিধিপতিগুं হবামহে। বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
প্রথমে নমস্কার জানাই আর শুভ শারদীয় শুভেচ্ছা। ছোট্ট একটা কথা, একটু বিতর্কের মধ্যে দিয়ে আরম্ভ করলাম, যে পুরুষতান্ত্রিক সমাজে হঠাৎ করে মহিলা পুরোহিত, এটা কি আপনারা ভেবেছিলেন আপনাদেরকে মেনে নেবে সবাই?
ভেবেছিলাম মেনে নেবে এমনটা নয়, কিন্তু অনেক লড়াই লড়তে হয়েছে, মানুষকে অনেক বোঝাতে হয়েছে, নিজেদের অনেক পড়াশুনো করতে হয়েছে, অনেক চর্চা করতে হয়েছে, তবে আজকে মানুষ আমাদেরকে মেনে নিয়েছে। অনেক জবাবদিহি করতে হয়েছে, মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হয়েছে, তবে মানুষ আমাদের বিশ্বাস করেছে। কোনো ব্যতিক্রমী কাজ করতে গেলে কোনো পথেই মসৃণ তো হয় না, অতএব আমাদের পথটা মসৃণ ছিল।
পরিবার কিভাবে সাপোর্ট করেছিল আপনাদের?
পরিবার অবশ্যই সাপোর্ট করেছিল এবং তাদের ক্ষেত্রে পরিবারের মানুষদের বেশ কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো উত্তর দিতে হয়েছে, তারা সেখানে সেই কারণেই তারা আমাদের
প্রথম দিনটা মনে পড়ে, যেদিনকে প্রথম দিন আপনারা মহিলা পুরোহিতে কোনো একটি জায়গায় গেলেন, সেই দিনটা একটা ছোট্ট অভিজ্ঞতা?
সেদিনটা খুবই আনন্দের দিন ছিল, কেননা ওই অনেক দিনের অনেক বছরের স্বপ্ন ছিল যে নিজের হাতে পুজো করব। সুতরাং সেদিনটা সাংঘাতিক উত্তেজনার দিন ছিল এবং তার পাশাপাশি একটু ভয় ভয়ও লাগছিল যে মানুষজন কি বলবে, কিভাবে মেনে নেবে। কিন্তু এত মানুষের সাপোর্ট পেয়েছি, এত ভালোবাসা, এত আশীর্বাদ পেয়েছি, তা বলে শেষ করতে পারবো না।
এখন কেমন মনে হয় নিজেদেরকে?
এখন খুব ভালো লাগে, তবে আরো নিজেদেরকে উন্নত করতে হবে, আরো চর্চা, আরো পড়াশোনা করতে হবে, সে লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি।
Thank you, খুব ভালো থাকবেন এবং সত্যি খুব ভালো পারফর্ম হয়েছে আপনাদের, এত আমরা মুগ্ধ হয়ে অনেকক্ষণ ধরে শুনছিলাম শুধু আপনাদের।
আপনাদের সকলকে আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাই, অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে।
ওকে ফ্রেন্ডস, তো এখনই তারাপুকুর আদি তারাপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি খুঁটি স্থাপন করা হবে, তো সেটা তোমাদের সামনে দেখাবো এই মুহূর্তে। তো চলো বেশি কথা না বলে চলো সরাসরি দেখানো যাক। চলো দেখো একবার।
শারদীয়া দুর্গোৎসবের থিম নীলে বিলীন।
আকাশের রং মেখে নিয়ে গায়ে, সাগর হয়েছে নীল। দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায়, খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে, সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
নীলের প্রতীক উদারতা, চিন্তা কল্পনায় দৃশ্যে,
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
তথাগত তার বাণী আদর্শে শিখিয়ে গেছেন সব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর
নীল হলো বিশ্বাস, নীল সাহসিকতা, সহিষ্ণুতা, দয়া, ক্ষমা, দূর হোক অন্ধকার। ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম।
নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন, তারাপুকুর মিলন সংঘ এবার নীলে বিলীন।
এবার নীলে বিলীন, নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন, তারাপুকুর মিলন সংঘ পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন।
পঁচাশি বছরের থিম সং আমরা উদ্বোধন করলাম।
আমরা অলরেডি আমাদের এখানে পার্থদাকে পেয়ে গেছি। তো পার্থদা, প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একখানা আমরা থিম জানতে পারলাম। এবার আপনার কাছে এটা জানতে চাইবো যে এবারে যে থিমের ভাবনা আপনি জানালেন নীলে বিলীন, সে সম্বন্ধে যদি একটু বিস্তারিত কিছু বলেন আমাদের।
আপনারা একটু আগেই দেখেছেন, আমরা অলরেডি ভিডিও টিজারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি নীলে বিলীনটা কি। প্রচুর মানুষের প্রশ্ন ছিল যে নীলে বিলীনটা আসলে কি। আমরা বলেছিলাম খুঁটি পুজোতে আমরা খুঁটি পুজোর দিনে আমি বলে দেবো যে নীলে বিলীনটা আমরা কী করতে চলেছি। তো নীল রঙ নিয়ে একটা খেলা খেলছি। গত বছর বর্ণময় বেনারস পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর প্রভাব ফেলেছিল, প্রচুর মানুষের আশীর্বাদ, প্রচুর ভিড় এখানে মানুষের হয়েছিল। তাদের তো একটা প্রত্যাশা থাকবে, সেই চাপটা আমাদের বরাবরই ছিল। তো ঘোষপাড়া কর্মকর্তা দীর্ঘমেয়াদী কথা বলেছি ঘোষ দুর্গাপুজোর পরে গত বড় আমরা ডিসিশন নিয়েছিলাম এমন একটা কিছু করবো যেটা পশ্চিমবঙ্গে আগে কখনো হয়নি। তা আমরা এই বছর শুনতেই পারলেন যে থাইল্যান্ডের চেংরাইতে অবস্থিত one and only blue temple আমরা করছি, যেটা ওয়াট রং সুইটের নামেও পরিচিত। সবচেয়ে মজার ব্যাপার বা আশ্চর্যের ব্যাপার হচ্ছে ফুটা ক্যাপেটিউর একটা মন্দির যেটা হোয়াইট টেম্পল বিশ্ব বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল, ওনারই এটা সৃষ্টি ব্লু টেম্পল। ব্লু টেম্পলের রং আমাকে খুব আকর্ষণ করেছিল, কারণ হচ্ছে ব্লুটা আমারই খুব ফেভারিট কালার, আর ব্লুর মধ্যে গোল্ডেনের এত সুন্দর অনবদ্য সৃষ্টি, সেটা মনে হয় তুলে ধরলে মানুষের মানুষকে আকর্ষণ করবে।
পুজো হ্যাঁ, এই তবুও এত তাড়াতাড়ি
গত বছর Durga Puja র পরে মিটিং হয়, এক মাস পর আমরা সিদ্ধান্ত নিই যে ব্লু টেম্পল করছি। তো নীলে বিল্ডিং দিয়ে প্রচার শুরু। আমাদের অ্যাকচুয়ালি টেমপ্লেট সময় লেগেছে ছ মাস, কারণ এত ক্ষুদ্রান্ত ক্ষুদ্র কাজ আছে, এত বিল্ডিং আছে, সেটা পৌঁছাতে সময় লাগছিল।
রামকৃষ্ণ ইলেকট্রিক্সের নারদাকে মঞ্চে ডাকছি।
আমাদের তিন মাস ধরে কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
আরে একটু আসতে।
তিন মাস ধরে কাজ শুরু করেছি, ইনহাউস কাজ। আপনি বুঝতে পারছেন খুঁটি পুজো এত আগে আমরা করছি, মানে জেলা স্তরে প্রথম খুঁটি পুজো মনে হয় এটা নর্থ চব্বিশ পরগনা জেলায়, আর নর্থ চব্বিশ জেলায় প্রথম মহিলা পুরোহিতের পুজো এটা। তো ঘোষপাড়া প্রতি বছর চমক দেওয়ার জন্য তৈরি, গত বছর দিয়েছে, এবছর শুধু নীল মন্দিরেই আমরা সীমাবদ্ধ থাকবো না, কারণ আপনাদের মারফতে যখনই লোক জানবে যে ব্লু টেম্পল, তখন ইউটিউব বা সার্চ করবে। অ্যাকচুয়ালি ব্লু টেম্পল শুধু করছি না আমরা, ব্লু টেম্পল তো অবশ্যই দেখাচ্ছি, তার সঙ্গে একটা পুরো থাইল্যান্ড আপনারা দেখতে পারবেন। একটা পঞ্চাশ থেকে ষাট ফিট একটা স্থাপত্য করছি, আরও চমক রইল। আমার যিনি প্রতিমা করছেন তিনি ভবতোষ সুতার একটা দীর্ঘদিন কাজ করেছেন, মানে ওনার সহকর্মী শিল্পী সুকান্ত রায়, ওনারও একটা চমক রইল। সেটা সব কিছু এখন আমরা বলবো না, ক্রমশ।
আচ্ছা, গত বছর কীরকম ভিড় টেনেছিল এই মণ্ডপে, আর সেটা যদি শেয়ার করেন, এবং কতটা এক্সপেক্ট করছেন আপনি এই এবারে?
গত বছর কি গত বছর কি ভিড় টেনেছিল অ্যাকচুয়ালি আমরা অপ্রত্যাশিতভাবে দেখেছি। ইউটিউবার বন্ধুরা, ভাইরা, দাদারা এসেছিলেন এখানে, মানে দূর দূরান্ত থেকে এত মানুষ এসেছিলেন, এক একটা ট্রেন নেমেছে দশ থেকে পনেরো হাজার লোকের ভিড় ছিল। আমরা প্রস্তুত ছিলাম না, যেহেতু প্রিকশনটা নিয়েছি আমরা এক মাস আগে থেকে, আমরা বুঝতে পারছিলাম যেভাবে ভাইরাল হচ্ছিলো পুজোটা, মানে আপনার কলকাতার সঙ্গে টক্কর দেওয়ার পুজো হচ্ছে আইটিআই, তো আমরাও ভাইরাল লেভেলে আইটিআইয়ের সঙ্গে প্রায় সমতুল্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দীর্ঘ নিঃশ্বাস ফেলছিলাম। সেখান থেকে প্রত্যাশা পেয়েছিলাম যে আমাদের ভিড়টা হবে। গত বছর মানে অপ্রত্যাশিত ভিড় হয়েছিল, তো সেই জন্য আমরা এবছরও এক বছর আগে থেকে প্রস্তুতি নিচ্ছি, কারণ আমরা জানি মানুষ যেভাবে আমাদের ফেসবুক পোস্টে বা আমার পার্সোনাল পোস্টে যেভাবে কোয়ারি করছে, নীলে বিলিংটা কি একটু বলে দিন, বা কবে করছেন, কবে স্টার্ট হচ্ছে, ব্লক করতে যাবো, আপনার শুটিং কবে হচ্ছে, এখান থেকে বুঝতে পারছি সারাটা কী লেভেলে পড়েছে। সেটা বাড়তি চাপটা অনুভব করছি যেন বেনারসের পর তারা সেই প্রত্যাশা নিয়ে দেখতে আসবেন। তা আমরা প্রস্তুত, কেন এখানে ঘোষপাড়া কর্মকর্তারা শুধু কর্মকর্তা নয়, কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করছি। বুঝতে পার টেমপ্লেট যে প্যান্ডেলে এক বছর আগে শুরু হয়ে যায়, তিন মাস আগে জেলা স্তরে কোনো প্যান্ডেল মনে হয় এখনও পর্যন্ত শুরু করেনি, আমার ধারণা সেভাবে হয়নি, কিন্তু ঘোষপাড়া কিন্তু এক বছর আগে থেকে প্ল্যানিং করে কাজ শুরু করে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে কল্যাণী আইটিআই
বিচার বলতে প্রত্যাশা যাই বলুন, আমরা বিশ্বাস করি মানুষে মানুষের আশীর্বাদ হচ্ছে প্রথম পুরস্কার, সেটাই প্রত্যাশা চাই।
আর প্রত্যেকবারে যেমন পুকুরটা নিয়ে কিছু আপনারা ভাবেন, মানে এর সঙ্গে জয়েন করেন, তো এবারে কি পুকুরটার সম্বন্ধেও কিছু আছে?
আমি এটুকু বলতে পারি, গত বছর আপনার ইন্টেরিয়ার এরিয়া ছিল মাত্র চব্বিশ বাই চব্বিশ ইন্টেরিয়ার, বাদ বাকি তো ওয়াইড এরিয়া কাজ করেছি। এবছর ইন্টেরিয়ার এরিয়াই হবে তার চার গুণ। প্যান্ডেলটা বেনারস থেকে অনেক বড় প্যান্ডেল হতে চলেছে।
অসংখ্য ধন্যবাদ দাদা, শারদীয়ার আগাম শুভেচ্ছা।
আর আমি একটু বলি, আমাদের এবছর রিন্টুকে পেয়েছি, উনি সেক্রেটারি এখানে।
হ্যাঁ চতুর্থ দিন ওপেন।
চতুর্থ দিন ওপেন।
আচ্ছা, thank you for your information.
অনেক অনেক ধন্যবাদ।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু আগরপাড়ার তারাপুকুর দুর্গ আদি দুর্গোৎসব কমিটির পঁচাশিতম বর্ষের খুঁটি পুজো। তাদের এবছরে খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। তো তাদের এবছরের থিম হচ্ছে নীলে বিলীন। অর্থাৎ নীলে বিলীনটা কি সেটা তোমরা অলরেডি কিন্তু তোমরা ব্যানার উন্মোচন, থিম সং এর মধ্যে তোমরা বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, নীলে বিলীন হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পল করতে চলেছে এবছর তারা। তো তাদেরই এই বছরে এই প্রচেষ্টা থিম করতে চলেছে, দারুণ অপূর্ব একটা থিম করতে চলেছে পঁচাশিতম বর্ষের। কিন্তু তাদের এবছরের থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পল করতে চলেছে তারা এবারে। তো তাছাড়াও পার্থদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে নিমন্ত্রণ করবার জন্য। আর পার্থদার বাইট নেওয়া হয়ে গিয়েছে, সমস্ত কিছু তোমাদের সামনে শেয়ার করেছি। এমনকি এবছরে বিশেষ চমক হচ্ছে কিন্তু এই জেলার মধ্যে প্রথম মহিলা পুরোহিত দ্বারা কিন্তু পুজো করা হবে জেলার মধ্যে প্রথম। কলকাতাতেও আগে হয়ে গিয়েছে দু হাজার একুশ সালে, উনিশ সালে, বাট এই জেলার কলকাতা বাদ দিয়ে কিন্তু জেলার মধ্যেও কিন্তু এই প্রথম হচ্ছে কিন্তু মহিলাদের দ্বারা Durga Puja করা হয়ে থাকবে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো, নোটিফিকেশান বেলটা অন করে রেখো, সমস্ত ভিডিওটা তোমাদের ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে তোমাদের কাছে দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে, বা পুজো কমিটি পুজো প্রস্তুতি পর্ব নিয়ে, খুঁটি পুজো নিয়ে, বা কোনো প্রতিমা শিল্পী স্টুডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।